গত পঁচিশে এপ্রিল আগরতলা নিবাসী জাভেদ হোসেন নামে এক যুবক মাতা ত্রিপুরা সুন্দরী মাকে নিয়ে কুরুচিকর মন্তব্য সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছে, যা হিন্দু সমাজের প্রতি আঘাত করার সামিল বলে অভিযোগ করে হিন্দু জাগরণ মঞ্চ গোমতী জেলা সংযোগ প্রীতম দত্ত থানায় লিখিত অভিযোগ দায়ের করে চব্বিশ ঘন্টার মধ্যে পুলিশি গ্রেফতার দাবি জানানো হয়। অপরদিকে উদয়পুর মহারানী এলাকার বারিক মিয়ার ছেলে সামিদ মিয়া ফেসবুকের মাধ্যমে ভারতবর্ষের সম্মানীয় প্রধানমন্ত্রীকে নিয়ে উস্কানিমূলক এবং কুরুচিকর মন্তব্য করার প্রতিবাদে গোমতী জেলার হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে প্রীতম দত্ত থানায় লিখিত অভিযোগ দায়ের করে চব্বিশ ঘন্টার মধ্যে পুলিশ হেফাজতে নিয়ে আসার আর্জি জানানো হয়। নতুবা হিন্দু জাগরণ মঞ্চ নিজেরাই উদ্যোগ নিয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আর্জি জানানো হয়।
যে গতকাল ফেসবুকের মধ্যে একটা খারাপ বাতাবরণ সৃষ্টি করছে একটা জিহাদি, যার নাম জাভেদ হোসেন। আমরা বাড়ি, আমরা ঠিকানা, আমরা আমরা কিছু দরকার নাই। আমরা আজকে আর আরকেপুর থানাতে আইছি যে আমরা যে মাতার বাড়ি মার মন্দির, ত্রিপুরা সুন্দরী মন্দির, একান্ন ফিটের এক ফিট, এটা আমরা শুধু ত্রিপুরা রাজ্যের গর্ব না, এটা পুরো ভারতবর্ষের গর্ব। ওই যে একান্ন ফিটের এক ফিট মাতা ত্রিপুরা সুন্দরীর মাকে নিয়ে একটা প্রচন্ড বাজে সোশ্যাল মিডিয়ার মধ্যে, হ্যাঁ তো কিভাবে সাহস পাইছে, এই সাহস হ্যাঁ কে দিছে? তো মাকে নিয়ে যে কুচুকর মন্তব্য হ্যাঁ আজকে সোশ্যাল মিডিয়ার মধ্যে কালকার থেকে জারি করছে। আমরা আজকে থানার দ্বারস্থ হয়েছি। হ্যাঁ, ত্রিপুরা রাজ্যের যে জায়গাতে থাকুক, ভারতবর্ষের যে জায়গাতে থাকুক, যেহেতু এটা ভারতবর্ষের একান্ন ফিটের এক ফিট, পুরো পৃথিবীর একান্ন ফিটের এক ফিট আমরা ত্রিপুরা সুন্দরী মন্দির। এবারে হ্যাঁ যে পৃথিবীর যে জায়গায় থাকুক, হ্যাঁ এক চব্বিশ ঘন্টার মধ্যে যদি আমরা থানাতে এসে চব্বিশ ঘন্টার মধ্যে অ্যারেস্ট চাই আমরা হ্যাঁ জাভেদ হোসেনের। আর যদি চব্বিশ ঘন্টার মধ্যে অ্যারেস্ট না হয়, দেখুন দেখুন আমরা আমরা আইনটা মানি, আমরা আইনটা শ্রদ্ধা করি, আমরা সনাতনী সমাজ, আমরা ভালোভাবে রাখতে চাই।